এটা আমাদের গ্রাম, এখানে আমার জন্ম। যতদূর চোখ যায় <laughs> সবুজ আর সবুজ, হ্যাঁ, সবুজের মাঠ আপনি দেখতে পাচ্ছেন। এখানে মানুষ হারিয়ে যায়। এখানে শত শত কেন, হাজার হাজার মানুষ যদি এই বিলের মধ্যে যায় তাহলে সে হারিয়ে যায়, বিলুপ্ত হয়ে যায় প্রকৃতির মাঝে। এখানে দেখেন যে বক উড়ে যাচ্ছে, যে ডান পাশে বক। এখানে কি নাই, সব আছে। এখানে আছে কালেম পাখি, মদন টাক, শামুক খোলা, ভিল ভিলে, চেগা, মানিকজোড়, বালিহাঁস, রাজহাঁস, কালেম পাখি, নলডুঙ্গা, চেয়াঘা, ভিলভিলা, ডাহুক, কোড়া থেকে শুরু করে অসংখ্য প্রজাতির অগণিত পাখি, সারলি, বালিহাঁস, রাজহাঁস, এরকম পাখিগুলো এই বিলে এসে পড়ে। তবে এটার মাত্রা কমে গেছে, আগে প্রচুর প্রচুর ছিল। আমি একবার 90 সালে, 1990 সালে এক বন্ধু আছে আমার, উনি ছিল আর্মির ডাক্তার, সে আর আমি দুইজনে মিলে আমরা প্রায় 17টা আমরা মারি আর কি, <laughs> পাখি মারি। যদিও পাখি মারাটা ভুল ছিল, এরকমটি। এই যে ফসল দেখেন, এই ফুল ফল ফসল, এগুলো কিন্তু আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। এই দেখেন, এই যে হাঁসের ইসে কি ছাগলের বাচ্চাগুলো, ওই যে দূরে ছাগল দেখা যাচ্ছে, ওই যে কালো ছাগল সামনে, এই ছাগলগুলো, এবং আরও দূরে ওই যে এক ভদ্রলোক ছাগল নিয়ে গেছে তারা। তারপরে যে পাখিরা, হাজার রকমের পাখিরা, মুরগি, ওই যে মুরগি, মুরগি আপনার ক্ষেতের পোকা খাচ্ছে, একটু ধরা যায় ক্যামেরায়। এই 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 যে মুরগি, এই যে মুরগি দেখেন। তারপরে আছে আপনার হাঁস, এই যে সামনে একটা ছোট, এই যে পাখিরা উড়ে যাচ্ছে। এখানে প্রাকৃতিক সম্পদ অফুরন্ত। দেখেন এখানে কোনো লোকজন নাই, কিন্তু জনমানব শূন্য, শুধু আছে প্রাকৃতিক সম্পদ। গ্রামের মানুষগুলো এই জন্য গ্রাম ছাড়তে চায় না। এখানে ঘাস, হাঁস মুরগির জন্য ঘাস, তারপরে গরুর জন্য যে লতা পাতা সেগুলো, তারপরে শাক সবজি অভাব নাই। সারা বছর যদি আপনি এই বিল থেকে সবজি তুলে খান, কেউ আপনাকে নিষেধ করবে না যে তুমি অন্যের ক্ষেতে কেন ঢুকছো। এই হলো গ্রামের সুখ, গ্রামের আনন্দ, গ্রামের শান্তি।
এই জন্য মানুষ গ্রাম ছেড়ে শহরে যেতে চায় না, কারণ শহরে অনেক পদে পদে নিষেধ আছে, ডর আছে, ভয় আছে, আছে দস্যু। এই জন্য মানুষ গ্রাম ছেড়ে যেতে চায় না, গ্রামে শত কষ্ট হলে গ্রামে থেকে যেতে চায়। দেখেন এই যে একটা বাড়ির পাশে কত ঘাস, কত গুল্ম, এগুলো থেকে কিন্তু তরকারি হয়, তরকারি অনেক রকম তরকারি আছে। হ্যাঁ, এভাবে দেখেন কলা, কচু, আম, ডাব, নারকেল সবই আছে। আর দেখেন এই সূর্য, ওই যে সূর্য, ওই যে সূর্য মামা, এই সূর্য তাপ দেওয়ার ফলে পৃথিবীতে তো বৃক্ষলতা আছে, এরা বেঁচে থাকে। আর এই বৃক্ষ তরুলতার পরে নির্ভর করে এই সমস্ত প্রাণীকুল, মানুষ এবং অন্যান্য সবাই আমরা এই ফসলের উপরে প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্ভরশীল। কিন্তু এটা নিয়ে কেউ ভাবে না, অথচ কোরআনে এই সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করার কথা বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে।